Hello viewers, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব চায়ের স্বাদ ডাবল বাড়িয়ে দিতে ভিন্ন রকমের একটা চায়ের রেসিপি। চলুন দেখা যাক আমি কিভাবে এই চাটি তৈরি করেছি, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রথমেই হচ্ছে যে একটি পাত্রে যেটা আমি ঢেলে নেব সেই মগের এক মগ হচ্ছে পানি দিয়ে দিয়েছি। দুধটা একটু টেনে যাবে, তবু আমি এক মগ দিয়েছি। তো এরপরে হচ্ছে যে আমি দুধ দিয়ে দেব। তো আর দুধের পরিমাণটা আমার কাছে গরুর দুধ ছিল না, আমি গরুর দুধ এবং গুঁড়া দুধ একসাথে মিক্স করে বানিয়ে থাকি। তো কারো বাসায় থেকে থাকলে এরকমই বানাবেন। তো আমি শুধু গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো, তিন চামচের থেকে বেশি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এবং এটাকে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করে নিতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। তো মিক্স করা আমার হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ চুলাটা আমি জ্বালিয়ে দিব। মানে একেবারে গরম অবস্থায় মিক্স করলে অনেক সময় দলা পেকে থাকে, তো সেই জন্য আমি হচ্ছে ঠান্ডা অবস্থায় মিক্স করে নিচ্ছি, এতে করে ভালো করে ঠান্ডা হয়ে যায়। এরপর হচ্ছে আমি এতে এলাচ পাউডার দিয়ে দিব। এলাচ পাউডারটা অল্প পরিমাণে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পরিমাণ মতো এলাচ পাউডার আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছি ব্লেন্ডারে করে। তো আপনারাও চাইলে যারা প্রতিদিন চা খেতে ভালোবাসেন আমার মতো, তারা এরকম এলাচ পাউডার করে রাখতে পারবেন। তো আমিও সেই অনুপাতে এলাচ পাউডারটা করে রেখেছি। এরপর চিনি দিয়ে দেবো এক চামচ। যেহেতু আমার এক কাপ হচ্ছে যে চা, আর চাটা টেনে যাবে, এই জন্য আমি হচ্ছে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এরপরে আমি এটা বানাতে একটু সময় লাগে এই চাটা, আর এটা ঘন হয়, খেতে মনে হয় যখন মুখে দেবেন তখন মনে হবে যে আপনি মালাই জাতীয় কোনো কিছু মুখে দিয়েছেন। তো আমি যেহেতু গুঁড়া দুধটা তলানিতে লেগে যেতে পারে, তো সেই জন্য হচ্ছে যে বারবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা যখন বলক চলে আসবে তখন আমি এর ভিতরে আদা থেতলে নিয়েছি আগে থেকেই, সেই আদা দিয়ে দিব। আদাটা দিলে একটা ঝাঁঝালো ভাব আসে, আর যাদের গলায় সমস্যা বা এমনিতেও আদা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী আদার রস, তো সেই জন্য আদাটা আমি থেতলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু মানে দুধটা কিন্তু গরম হতে চলেছে। যখন এটা বলক চলে আসবে তখন আমি হচ্ছে এর ভিতরে আদাটা দিয়ে দিব। ঠান্ডা অবস্থায় কখনোই আদাটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা মানে ছানা কেটে যাবে। তো সেই জন্য অবশ্যই যখন বলক চলে আসবে তখন হচ্ছে চুলার আঁচটা আমি লোহিটে দিয়ে দিব এবং এতে আদা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি আদা দিয়ে দিয়েছি এবং আদাটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এটাকে দু একবার বলক উঠানো পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো কিছুক্ষণ পর দেখলাম যে উপরে একটা সরের মতো পড়েছে, তখন হচ্ছে আমি এখানে দুই চামচের মতো চা পাতা দিয়ে দিয়েছি। যেহেতু দুধ চা একটু চা পাতার পরিমাণ বেশি লাগে, তো দুই চামচের মতো দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব আর ততক্ষণ পর্যন্ত জ্বালাবো ততক্ষণ পর্যন্ত একটা ভালো কালার না আসে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভালো করে জাল করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে রেখে দিব লো হিটে অনেকটা সময়। যে আমার দুধের একটা মানে চায়ের একটা ভালো পারফেক্ট কালার চলে এসেছে। এরপর আমি ছাঁকনি দিয়ে ছাঁকনি দিয়ে এটাকে সেকে নেব। আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা হচ্ছে অনেকটা টেনে গিয়েছে কিছুটা পরিমাণে। আর যদি দুধটা ডবল দুধ দিয়ে আপনারা করেন, যেমন গুঁড়া দুধ আর গরু দুধ একসাথে মিক্স করে করেন, তাহলে এর স্বাদ আরও পরিমাণে বেড়ে যাবে। তো আমার বাসায় ছিল না, যার কারণে হচ্ছে যে আমি শুধু গুঁড়া দুধ দিয়ে করেছি। তো ছাঁকনির সাহায্যে আমি এটা সেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতখানি কমে গিয়েছে। তো আশা করি সবচেয়ে সবার কাছে ভালো লাগবে। যারা চা খেতে পছন্দ করেন, প্রতিদিন অন্তত পক্ষে দুই তিন কাপ চা খান, তাদের কাছে তো আরও বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।